আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আর্জেন্টিনা ভার্সেস কানাডার ম্যাচটি দিয়ে শুরু হতে চলছে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। প্রথম ম্যাচটিতে মুখোমুখি হবে গ্রুপ এতে থাকা আর্জেন্টিনা ভার্সেস কানাডা। এবারের কোপা আমেরিকাতে চারটি গ্রুপে মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে এবং প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল যাবে কোয়ার্টার ফাইনালে আর দুটি করে দল বাদ হয়ে যাবে। গ্রুপ স্টেজে প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে। গ্রুপ এতে আর্জেন্টিনা লড়বে তাদের তিন প্রতিপক্ষ কানাডা, পেরু এবং চিলির বিপক্ষে। কোপা আমেরিকা মূলত কনমেবল অঞ্চলের টুর্নামেন্ট হলেও এবার তাদের সাথে কনকেকাফ অঞ্চলের দলগুলোও অংশগ্রহণ করবে। বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচটি খেলবে কানাডার বিপক্ষে। ম্যাচটি শুরু হবে June twenty one Friday six A M, অর্থাৎ বাংলাদেশ টাইম অনুযায়ী জুনের একুশ তারিখ শুক্রবার সকাল ছয়টায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার অবস্থান এক নম্বরে, অপরদিকে কানাডার ফিফা র্যাঙ্কিংয়ে অবস্থান উনপঞ্চাশ। হেড টু হেড রেজাল্টে আর্জেন্টিনা কানাডার বিপক্ষে একটি ম্যাচ খেলেছে দুই হাজার দশ সালে এবং ম্যাচটিতে কানাডাকে পাঁচ জিরো গোলে হারিয়েছে। আর্জেন্টিনার প্রথম ম্যাচটির ফলাফল কেমন হতে পারে আপনার মতামত জানিয়ে দেন কমেন্টে।